হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ ছিল আমার জন্মদিন, তাই আজকে আমি ব্লগ করতেছি। মা, বাবা, ঠামি খুব ব্যস্ত ছিল। আজকে অনেক মজা হবে। পিপি, ভাই, দিদুন, মিমি সব আসবে। আমি নতুন ড্রেস পরবো আর প্রিন্সেসের মতন সাজবো। বড় পিপি আর ছোট পিপি বেলুন সাজাচ্ছে, আর আমিও বেলুন ফোলাচ্ছিলাম। তোমরা জানো তো, পিপিরা লাইট দিয়ে খুব বেলুন সাজাচ্ছিল। আর রান্না করে তারপর আমাকে রেডি করাবে। ঠাম্মি ককো আর ঘন্ট রান্না করছিল। ওইখানে আমি কেক কাটবো। মা এখানে আলু ভাজা করছে। দেখেছো কি সুন্দর সাজানো হয়ে গেছে। আমার ভাই আর দিদুন আর মিমি চলে এসছে। সন্দীপটা আমি ডান্স করছিলাম। আমি এবার কেক কাটবো। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। সবাই আমাকে আশীর্বাদ করছিল আর আমি অনেক গিফট পেয়ে গেছি। আমার দিদুন দিয়েছে সোলাঙ্কি তারাপীঠ। তোমরা কি কি চিনতে পেরেছো? ছবিটাতে কে আছে ভালো করে দেখে বলো।
এবার আমি কেক কাটছি। সবাই হ্যাপি বার্থডে বলো। এবার আমি খেতে বসেছি। এখানে অনেক খাবার দিয়েছে। তোমরা বলো, আমি কি এত খেতে পারি? আমি তো একটুখানি খেয়ে নিচ্ছি। সবাই খেতে বসছে। তোমরা ভ্লগটা দেখে বলো কেমন লাগলো। চলো আজ টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর ফলো করে দিও। চলো টাটা, বাই।